নবীজি জ্ঞান উঠে যাবে যখন এর উঠে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বারণ থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাজন্য মানে ইতিহাস গুলোকে মানুষ ভুলে যাচ্ছে এগুলো জ্ঞান মানুষকে শেখানো হচ্ছে সমকামিতা ভালো জিনিস এগুলো জ্ঞান সমকামিতা ভালো জিনিস এটা এটা ব্যক্তি স্বাধীনতা শেখানো হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান জ্ঞান কাকে বলে ওই মানে জ্ঞান উঠে যাচ্ছে কবস করে নেওয়া হচ্ছে আর দেখেন আরেকটা হাদিস আসছে আল্লাহ পাক কিন্তু কোরআন হাদিসকে তুলে নেবেন না একটা হাদিস আসছে আল্লাহ পাক কোরআন হাদিসকে তুলে নেবেন না কিন্তু আলেমদের মৃত্যু হবে বেশি বেশি আলেমদের জান কবজ করার মধ্য দিয়ে আল্লাহ পাক জ্ঞান উঠিয়ে নেবেন একটু দেখেন না কয়জন আলেম আছে মাঠে দেখেন তো কয়জন আলেম আলেম তো অনেকে আছে আলহামদুলিল্লাহ কিন্তু বরণ্য ওলামা যাদের কথা হাজার লক্ষ কোটি মানুষ শোনে এমন আলেম কয়জন আছে দেখেন আস্তে আস্তে প্রবীণ আলেমরা সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন হেলম মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের এখন দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোতামি হব এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উম্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ এম আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়েকজনের খেয়াল করে দেখ আর হিউজ এই যুব সমাজ যারা জেনারেল লাইনে পড়ছে তাদের মধ্যে কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করেন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ বুক ধরে রিসিভ করছে না তারা হেল্প পাচ্ছে না সহযোগিতা পাচ্ছে না বরং হিংসার শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আমি ব্রহ্ম ফেলছেন আমি এখানে সেটি করব। করবো আমাকে তো বুকে টেনে নেয় আর কেমন ভাইয়া এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কোরআন শূন্য আল্লাহ তুলে নেবেন না এমনটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যা সংখ্যা বেড়েছে না কমেছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কসম আল্লাহর এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক এখন আমরা শুধু তালেবে ইলম আছে আর আমি দোয়া করি আমি তালেবে ইলম অবস্থায় থাকতে চাই কারণ জ্ঞানের কোনো শেষ নাই দোলনা থেকে কবর জ্ঞান অর্জন করতেই থাকতে হবে নবী মুসা আলাইহিস সালাম পর্যন্ত জ্ঞান অর্জন করতে গিয়েছেন খিজরের কাছে আলাইহিস সালাম নাই নবী মুসা আলাইহিস সালাম বলছিলেন আমি সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ পাক না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না ওই যে আমার বান্দা খিজর ও জ্ঞানী মানুষ তখন তিনি বলছেন আমি তার সাথে দেখা করতে চাই জ্ঞান শিখতে চাই হাল আতবি রুকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা তিনি গিয়ে বলেন আমাকে কি আপনার সাথে রাখবেন আল্লাহ পাক আপনাকে যা শিখিয়েছেন তার থেকে কিছু শেখাবেন কে বলেন নবী মুসা আলাইহিস সালাম তো নবী মুসা আলাইহিস সালাম তালেবে ইলম হতে পারেন না আর আমরা কি বিয়া হয়ে গেছে নাকি ওই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হাবি যাবে এগুলো বয়কট করে দরকার নেই এগুলো কর দরকার নেই এমনি আমরা তাদের বেইলিমি থাকতে চাই আর আমরা শুধু দায়ী মাত্র আপনাদেরকে হয়তো দাওয়াত দিতে পারবো কিন্তু ফিক্সের কঠিন মশালাগুলো গভীরতা এগুলো আমরা বলতে পারবো না এগুলো মুফতি সাহেবরা বলতে পারবে তো বরেন্য ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আমরা দোয়া করি আল্লাহবাগ সমস্ত মজলুম ওলামায় কেরামকে মুক্তি দ্বারের ব্যবস্থা করা এবং আল্লাহবাগ বাংলার জমিনে আলেমদেরকে দিয়ে ভরিয়ে দিন ইনশাআল্লাহ আর জাহেলদেরকে আল্লাহ আলেমের জায়গায় আনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে পড়ে আর আমাদের সময় যে এই চল পাগল হলে চলবে না ইস্যু পাগল হলে চলবে না সমালোচনা সংস্কৃতির অল্প করা যাবে আপনি মানুষ তৈরি করেন মানুষ তৈরি করা অনেক কঠিন নামিয়ে দেওয়া সহজ আমরা এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু নামানো কিন্তু খুব সহজ একটা ইস্যু দিয়ে নামাতে পারে না একটা ইস্যু সৃষ্টি করে নামাতে পারে এই জায়গায় আসতে কিন্তু অনেক কষ্ট করতে হয় অতএব আল্লাহ দীরের সাথে গাদ্দারি করলে আল্লাহ ছাড়বেন না কিন্তু এটা মাথায় রাখবেন আল্লাহকে আমাদের ছবিকে বসার নভীজি বলছেন কখন এই ভূমিকম্পগুলো আসবে সিরিজ ভূমিকম্পগুলো কখন আসবে যখন জ্ঞান উঠে যাবে এবং জাল জ্বালা বাড়বে এতো জামান জামানা কাছা কাছাকাছি চলে আসবে আরও বলছেন নবীজি যে তোমাদের মাল সম্পদ বৃদ্ধি পাবে ফাইয়া ফিদু এবং মাল সম্পদ হচ্ছে পড়বে তোমাদের তিনি দেখছেন না যে যার স্যান্ডেল কেনার টাকা ছিল না

এবং বেশি বেশি বাদ্যযন্ত্র এবং নায়িকা নৃতকেប្រ奨 করা بالط থাকে আছে না এগুলা এগুলা আছে এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযালযালা থাকবে এটা একটা হাদিস একটা তো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইশরাবন্না লা ইশরাবন্নাস মিন হাদি লুম্মা আল খমর আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মাদকদ্রব্য পান করবে সবাই না কিছু মানুষ মাদক দ্রব্য পান করবে ওয়াইউসাম্মুনহা বিহয় এবং সেই মাদকের নাম তারা পরিবর্তন করে খাবে খাচ্ছে না মানুষ এখন মাদককে মদকে মদ বলছে না এই যে তোমরা টাইগার খাও কেন স্পিড খাও কেন এগুলোর মধ্যে অ্যালকোহল নাই দিপ্রি দেখ বাচ্চাদেরকে এগুলো খাওয়া অনেকে দেখা যাচ্ছে আপনি এটি পাগল হয়ে গেছেন নাকি এগুলোর মধ্যে আমার ক্ষতিকর উপাদান আছে যেগুলো দিয়ে মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায় দিব্যি রোজার মাসে রমজান খুল রোজা রোজা খুলেই একেবারে সিগারেট হাতে নিয়ে একদম এগুলো খাওয়া শুরু এগুলো এগুলোর মধ্যে মাদক আছে যে পানীয়র মধ্যে যাররা পরিমাণ মাদক দ্রব্য থাকবে সেটাও মাদক মনে রাখবে স্মোক করো স্মোকটাকে অনেকে মাদক মনে করে না তাই না স্মোকিংটাকে অনেকে মাদক মনে করে না মনে করো মাকরু মনে হয় মাকরু মানে কি মাকরু মানে কি ভালো মাকরু মানে কি মাকরু মানে কি কোরআনে সুরা বানু ইসরায়েল খুলে দেখেন বড় বড় কিছু পাপের কথা মেনশন করে আল্লাহ পাক বলছেন এই পাপগুলো ছেড়ে দাও এই পাপগুলো আল্লাহর কাছে মাকরু এই পাপগুলো আল্লাহর কাছে অপছন্দের পাপ এটা কি মাকরু মানে কি জায়েজ করে নেওয়া সিগারেট খাওয়া বন্ধ করেন ওয়াদা করেন আমার সাথে যে আজকে থেকে কোনো সিগারেট হাত দিবেন চ কোনো প্রকার এইসব টাইগার মাইগার স্পিচ টাই খাবেন না এসব এসব ভালো জিনিস না ভালো কিছু খান না ভালো কিছু খান আর অনেকে দেখা যায় যে জট দেখাওয়া শুরু করেছে কেন এটাও কি সুন্দর থাকে কি দরকার আছে ভাই এতটুকু খাইলে হয়তো নেশা হয় না বুঝলাম এতগুলো জট একবারে খান দেনি যাবে খামরের মূল দেখি যার বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়া হারাম মনে করেন এখানে যতটুকু পানি আছে এতটুকু এতটুকু খেলে এতটুকু মাদক খেলে কারো নেশা হচ্ছে না কিন্তু এতটুকু খেলে নেশা হচ্ছে তার মানে কি এতটুকু খাওয়া যায় এতটুকু খাওয়া হারা নাকি পুরোটাই হারা এটা বোঝার জন্য কি বুঝতে হওয়ার দরকার আছে আপনি বুঝতে পারছেন অতএব এই যাবতীয় মাদক দ্রব্য থেকে দূরে থাকতে হবে না হলে ভূমিকম্প আসবে কিন্তু ভূমিকম্প আসবে আর মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে শুধু মাদক নিয়ন্ত্রণ করা যাবে না মানুষের ইমা নাকিদের পরিবর্তন দরকার মানুষকে মানুষের মধ্যে আল্লাহর ভীতি জাগ্রত করতে হবে তাহলে মানুষ অটোমেটিক মাদক ছেড়ে দেবে চা আমরা কি যুব যুব ভাইদের কাছে ওয়াদা নিতে পারি ইনশা আল্লাহ তাহলে জীবনেও কোনোদিন মাদক খাবো না জীবনে কোনোদিনও মাদকের ধার কাছে যাবো না ইনশা আল্লাহ সাক্ষী থাকুন আল্লাহ কবুল করে নেবেন প্রিয় ভাইয়েরা এ দ নববীজি বলছে লা ইয়া সাবানান্না আসমিন মাতি খামর আমর উমদের কিছু মালস খামর মাদক পান করবে ওয়াইউসামুনহা বিগাইর ইসমিহা এর নাম রাখবে ভিন্ন অন্য নামে ডাকবে মাদক বলে রাখবে না আর কি করবে ইউয়াসসু আলা রুউসিহিমুল মাআযিফ মাআযিফ মানে হচ্ছে বাদ্যযন্ত্র বাজি মানে কি বাদ্যযন্ত্র এখন বলতে মাথার কাছে বাদ্যযন্ত্র থাকবে মানে কি এ ফোন ব্লুটুথ এই যে আপনি যে মাথায় কানে দিয়ে রাখছে মাথায় আছে না দেখেন নবী সালাম কত দিন আগে চোদ্দশো বছর আগে এই হাদিস বলে গেছেন যে ওই সময় আমার উন্মতের একটা অংশ এরকম করে হেডফোন দিয়ে মাথা দিয়ে গান শুনবে কানের ভিতরে গান মিউজিক চলবে চলছে না ওয়াল মোবান নিয়াজ এবং তারা গায়িকা নায়িকা নর্তকি নাচাবে নাচায় না মানুষের শহর করে তো গিয়ে দেখেন খালি গায়িকা নর্তকির শহরে যাওয়া লাগে ফেসবুক ইউটিউব ঢুকলেই তো দেখা যায় সবখানেই নাচতে আছে আর কি মেয়েদেরকে নিয়ে আমি কালকে লেকচার দিব ছাড়া ওদেরকে অনেক কিছু বলার আছে আমি অনেক কিছু বলার আছে কারণ সমাজের একটা বড় ক্ষতি হচ্ছে এদের কারণ সমাজের একটা বিশাল ক্ষতি হচ্ছে বেপর কারণে বহু দিনদার পরেশগার যুবক পর্যন্ত ইমান হারাচ্ছে এদের কারণে আর বাসায় তো এদের বাপ নাই মোনা বাপ নাই ভাই নাই স্বামী নাই কেউই নাই এদেরকে বোঝানোর কেউ নাই অনেক দিনদার ছেলে পর্যন্ত এদের ফেতনায় নাই দিন হারিয়ে ফেলছে আর এখন কিছু কিছু ওয়াইজ বের হয়েছে প্রেম বিশেষজ্ঞ মানে বসে বসে প্রেমের আলাপ করতে বাছে। বাঁচে আর এগুলো নিয়ে টল করতে করতে ভাইরাল সব ইউটিউব ফেসবুক চুলকে চুলকে সুরসুরি আলাপ করতে ভালো লাগে এখানে এই হারাম সম্পর্কের ভিত্তি গুড়াই দিতে হবে বারবার বলি তো আমাদেরকে যে একটা হালাল রিজিকের সোর্স তৈরি করো তাড়াতাড়ি বিয়ে করে ফেলা বিয়ে ছাড়া যৌন যৌন চাহিদা লজ্জাস্থানের হেফাজত এগুলো করার কোনো বিকল্প কোনো পথ নাই বিকল্প কোনো পথ নাই যে পথগুলো দেখা যায় এগুলো হতাশা আরো বাড়াই দিবে এগুলো আপনাকে আরো জামার বানায় ফেলবে তথ্য পর্নোগ্রাফির যুগ চলছে মেয়েদের ইজ্জত আপনি রক্ষা করা খুব চ্যালেঞ্জের কাজ মেয়েদের ইজ্জত আপনি রক্ষা করা এত চ্যালেঞ্জ যে পর্নোগ্রাফির যুগে যে কোনো মেয়ে ধর্ষিত হতে পারে একটা কথা এখন না বললেই পারতেছি না আমি কিছু রিপোর্ট দেখেছি কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু হিপস খানাতে পর্যন্ত যে ছাত্র যারা আছে ছাত্র এই ছাত্রদের সাথে এরকম বালাৎকার সমকামিতার কাজ করা আমরা বাচ্চাদেরকে পাঠাবো কোথায় তাহলে এটা আমাদের সাথে হবে কেন বাচ্চাদেরকে কোথায় পাঠাবো তাহলে ইউনিভার্সিটিতে গিয়ে তো ধর্ষিত হচ্ছেই হচ্ছে না দেখলেন না কয়েকদিন আগে হল নিয়ে কি ঝামেলাগুলো হলো দেখা গেল না যে বড় বড় নেতাদের মনোরঞ্জন করতে হয় দেখেন নাই মনে হিডেনের কথা বলছি দেখেন নাই তারপরে বিশ্ববিদ্যালয়ে তো নগ্নতা চলছেই ফ্রি মিক্সিং চলছেই যে না তো ফ্রি এবং কতিতালয়ে সব পনেরোশো দুই হাজার টাকা দিয়ে রাত পার করা যায় এগুলো ফেসবুক ইউটিউব খুব ঢুকলেই দেখা যায় ঢুকলেই দেখা যায় তার মধ্যে আবার চলছে এখন সমকামিতার সমকামিতাকে এখন প্রমোট করা হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে আস্তাফিরুল্লাহ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানে সমকামিতা ছড়িয়ে পড়ছে একটা বাচ্চা সেদিন আত্মহত্যা করেছে ঢাকায় ওর পোস্টমর্টম রিপোর্টে দেখা গিয়েছে যে বলতে পারতেছি না আমি আসলে ওর পোস্টমর্টম রিপোর্টে দেখা গিয়েছে যে ছেলেটার যে পিছনের যে রাস্তা আছে না এখানে যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে যেভাবে বলতাম কথাটা বলেন আপনাকে বোঝানোর জন্য বললাম একটা একটা ছেলে হাফেজ হতে গিয়েছে মাদ্রাসায় তার সাথে যদি টিচার এরকম কাজ করে এই টিচারকে জাতির সামনে এনে ফাঁসি দেওয়া দরকার তখন সবার একটা আক্কেল হবে শিক্ষা হবে পা তো পাবি আলেম করলেও পা জালেম করলেও পা নাকি ওটা মাছ হয়ে যাবে নাকি এই ঘটনাগুলো ঘটছে কেন কেন ঘটবে এই ঘটনাগুলো আল্লাহকে আমাদের সবাইকে বোঝার তো অভিজ্ঞান করুন আর এই ঘটনাগুলো ঘটার অন্যতম কারণ হচ্ছে পর্নোগ্রাফি মানুষ ভিতর থেকে এগুলো যখন মোবাইলে দেখা শুরু করে দেখতে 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 ভিতরটা পশুর মতো শুধু মানুষ না বাচ্চাকে ধর্ষণ ধর্ষণ করবে গরু ছাগল আমি টুকটাক গবেষণা করেছে শেষ জামানের এমন হাদিস আসছে যে মানুষ মানুষ একসময় গরু ছাগলের সাথে জেনা করা শুরু করে এই সময়টা কিন্তু আসতেছে সামনে দেখে এক সময় ছিল মানুষ কি করতো জানেন পর কি করতো সাথে সম্পর্ক করতো তারপর দেখা গেল যে প্রেম করে চুপি চুপি প্রেম করে ওই সময় চুপচুপ করে চিঠি দিত যে কেউ জেনে না যায় আস্তে আস্তে সবাই হয়ে হয়ে গেল গেল এখন প্রেম ফ্যাশন আমার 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 গার্লফ্রেন্ড তুই সাথে করছিস আমি পাঁচজনের সাথে তুই কজনের সাথে আমি দুজনের সাথে ফ্যাশন হয়ে গেছে এখন ওপেন তারপরে আস্তে আস্তে কি হলো দেখেন ধর্ষণ বাড়তে থাক এই যুগটা এখন চলে যাচ্ছে ধর্ষণ তোল আন হচ্ছেই তারপরে এখন একটা যুগ আসলো মেয়ে ছোট ছোট বাচ্চা মেয়েদের এখন ধর্ষণ করা হচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েকে এই যুগ এক একসময় চলে যাবে তারপরে আসবে এমন যুগ দেখবেন খালি ছেলে ছেলের সাথে এটাও কিন্তু চলে আসছে ছেলে ছেলের সাথে জেনা না কি হবে হাদিসে বলেছেন এরপর মানুষ ওই গরু ছাগল গবাদি পশুর সাথে জেনা করা শুরু এই খবরও পাবেন দেখে নিয়ে আমি বললাম এই খবরও পাবেন যে মানুষ গবাদি পশুর সাথে জেনা করেছে তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো আমার কথাটা মেলে কিনা ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখো যে কথাটা মেনে কিনা মানুষ গবাদি পশু প্রাণীর সাথেও জানা করবে। তবে যেগুলো কথা বলে গেছে ওদেরকে নিয়ে অনেক কিছু বলার আছে আবার ইনশাল্লাহ আমি কালকে লেকচার দিব মেয়েদেরকে নিয়ে ইনশাল্লাহ একটা মহিলা সহাদেশ আছে ওখানে যেটা বলছিলাম প্রিয় ভাইয়া এই পাপগুলোর কারণে কিন্তু আল্লাহর শাস্তি নেমে আসে খমর এক নাম্বার ছিল শিখ তারপর কুফর মাপে কম দেয়া অন্যের সম্পদ আত্মসাৎ করা মাদকদ্রব্য সেবন করা এই যে গান বাজনা বাদ্যযন্ত্র নর্ত কি না এগুলোর কারণে কোন শাস্তি আছে ভাই বলেন আল্লাহর পক্ষ থেকে জাল মানে ভূমিকম্প জালজলা মানে কি ভূমিকম্প আর আসবে সিরিজ মানে বছর দুটো চলবে বলা আরেকটা হারিস বলে শেষ করছিলাম ও আচ্ছা এর পরিণতিতে বলে নিই নভিশা বলছেন ও ইয়া জাহাদুলা হুমিন হোমুল কি রদাতে খানাজি যারা এই কাজগুলো করবে মানে মাদক খাবে নাম চেঞ্জ করবে যারা বাদ্যযন্ত্র নিয়ে রাত কাটাবে যারা নর্তকী নাচাবে আল্লাহ রব্বেলে আলামিন এদেরকে একদিন সকালবেলা বানর আর শুয়োর বানিয়ে দিন আর আল্লাহ জমিন শাহ ওদেরকে ধসিয়ে দিব এই যে ভূমি ধস আরেকটা হাদিস আসছে তিরমিজির মধ্যে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস নবী সালাম বলছে ঈদ আত্মাই উদুল যখন যখন দেখা যাবে যে গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে বুঝতে পারছেন মাল রাষ্ট্রীয় সম্পদ এগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে খাওয়া শুরু করে হয়েছে কি হয় নাই কথা বলেন এই সিচুয়েশন আসছে কি আসে নাই একটা হাতি আসতে থাকে উপর থেকে হাতি আস্তে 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 মাসি হয়ে যায় হয় না এটা হয় কি না এটা শাস্তি সম্পর্কে অন্য জায়গায় বলেছেন এবং নবী হাদিসও বলেছেন যে যে যা আত্মসাত করবে যে যা আত্মসাত করবে সেটা কে দিন তার ঘাড়ে চাপিয়ে দাও কে মাঠে মাটি উঠে দেখবেন বহু মানুষ কাদের মধ্যে রিলিফের টিন নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে রিলিফের গম নিয়ে বসে আছে বহু মানুষ কাদের মধ্যে দেখবেন যে বন্যার্থদের ত্রাণের যে কম্বল এই যে ত্রাণের বিষয়গুলো কাঁধে নিয়ে বসে আছে রাস্তার রাস্তার কন্ট্রাক্টারই টাকা বসে কাঁধে নিয়ে বসে আছে বহু মানুষ এই কাজ কর এটা হবেই নবীজি বলেছেন যে যে আত্মসাত করবে নবীজি হাজি সাহেব কেউ গরু নিয়ে থাকবে গরু কেউ ছাগল নিয়ে থাকবে ছাগল বিশ্বাস করছেন না হারিসে গরু ছাগল কথাই আসছে কেউ দেখা যাবে গাদের মধ্যে গরু নিয়ে আছে কেউ উট নিয়ে আছে কেউ ছাগল নিয়ে আছে

একজন পরিবারের কর্তাকে আল্লাহ পরিবার দিয়েছেন সেই পরিবারের মধ্যে খেয়াল করছে কিনা সবাই সবার জায়গাতেই খেয়াল করছে আল্লাহকে আমাদেরকে বোঝা তো অফিক দান করুন তিন নম্বর নবীজি বলছেন যখন জাকাতটাকে মানুষ বোঝা মনে করা শুরু জাকাত দিতে চায় না মানুষ জাকাত নাম শুনলেই দুধ দেয় পিছন থেকে জাকাত দিতে চায় না নামাজ পরে জাকাত দিতে চায় না আল্লাহকে আমাদের সবাইকে জাকাত দেওয়ার তো অফিক দান করুন অ তুগল্লি ম্যালে দিন এটা চমৎকার নভেজি বলছেন যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হবে বুঝতে পারেন ধর্ম আলাদা শিক্ষা আলাদা চালু হয়েছে কি হয় নাই সারা বিশ্ব হয়েছে কি হয় নাই ধর্ম আলাদা শিক্ষা আলাদা ধর্ম বিবর্জিত শিক্ষা যখন চালু হবে এবং এবার শোনেন নবীজি বলছেন বা অ রজুলম রয় একজন পরিবারের কর্তা তার স্ত্রীর আনুগত্য করে ফ্যামিলিস্ট রেভলিউশন মানে স্ত্রী আনুগত্য করবে পুরুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে পুরুষ শুরু তাই না ওয়াক কম্মা এবং তার মাকে মায়েশ্বরে খারাপ ব্যবহার করা শুরু মাকে প্রাধান্য না দিয়ে বউকে প্রাধান্য দিবে এবং তার আচল ধরে বসে থাক এই সময় আসে নাই আচ্ছা হিসাব করতে থাকেন মিলতে থাকেন নবীজি বলছেন বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে বন্ধু বান্ধবদেরকে কাছে টেনে নিবে কোকসবা এবং তার বাবাকে দূরে ছেড়ে দিক হইছে কি হয় না যুবকরা বলতে হয় না বাবাকে দেখলে কষ্ট সম্মান দেয় বাবার সাথে করের জন্য ভালো সম্পর্ক আছে বন্ধুর সাথে যা বাবাররের দানা অথচ বাবা এবং ছেলের সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্বপূর্ণ বলো সবচেয়ে সেরা বন্ধু হবে তোমার বাবা তোমার সবচেয়ে সেরা বান্ধবী হবে তোমার মা এবং তোমার বোন মায়ের সাথে ছেলের সম্পর্ক দূরত্ব বাবার সাথে ছেলের সম্পর্ক দূরত্ব ello হচ্ছে না এটা নবেজি বলেছেন আর বলছেন হেবার শোনেন ওয়া ওজা হারাতিল আর সুয়াতো মসজিদ মাসাজিদ মসজিদগুলোর মধ্যে অট্টগোল সোরগোল বেড়ে যাওয়ালে মসজিদ এখন হই হয় না আমি নিজে দেখেছি দুই দল কমিটি কমেডির আধিপত্য বিস্তারকে নিয়ে একদম হগিস্টিক নিয়ে আসছে মসজিদ মারার জন্য এরকম হয়েছে আরও অনেক জঘন্য ঘটনা ঘটে আল্লাহ মাফ করুক তারপর নবীজি বলছেন ওয়াসায়াদা কবি লু গুফা আছে একটা কবি লাভ একটা গোত্রের নেতৃত্ব দিবে একজন ফাঁসিক ব্যক্তি এমন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে বা স্যা দা কবি তাদের মধ্যে যে ফাঁসিক সে দিবে নেতৃত্ব নেয় উজুমিল্লাহ নবিচারও বলছেন ও কে রে সাঈমুল গমই সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ গমের জিম্মাদার হয়ে যাবে সো হ্যাঁ নল্লা নবিচারও বলছেন ও করিমা রজ্জুন একজন ব্যক্তিকে এই কারণে সম্মান করা হবে মাহা ফাদা শারভিন তার ভয়ে তাকে সম্মান করো একজন ব্যক্তিকে তার ভয়ে তার ক্ষমতা ভয়ে তার টাকার ভয়ে তার ক্ষমতার ভয়ে তার জনবলের ভয়ে তাকে সম্মান করো এমদা হচ্ছে না হচ্ছে নবী জানবো বলছেন ওজা হারতিল কয়েনত মোহনিয়াত ওজ হারতিল কয়েনত মাআসিফ আসেফ ওজ হারাতীল মাআসিফ গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রচলন বার্তা থাকবে গায়িকা বাদ্যযন্ত্র ব্যবহারে বার্তা থাকবে এবং অসুই বাতিল হমর এবং বেশি বেশি দ্রব্য সেবন করা হবে ও লাহা না উলাহা উন্মদের শেষ দিকের মানুষেরা প্রথম দিকের মানুষকে গালি দেওয়া সম্ভব এই পাপগুলো যখন সমাজে দেখা যাবে এই পাতগুলো যখন সমাজে দেখা যাবে তখন তোমরা ফাল র চাতিবো এবার ধেয়ে আসবে ইন্দেজালিকা তোমাদের দিকে ধেয়ে আসবে চাট্টা আজাব পটা আজাম চাট্টা এক নম্বর নবীজি বলছেন রি হান হামো উত্তপ্ত গরম বাতাস তোমাদের দিকে ধেয়ে আসবে এখনো কি এসেছে আসবে আমি রিসার্চ করেছি এই নাসা এ গবেষণা শুরু করেছে সূর্য থেকে এরকম ক্ষতিকর কিছু উত্তপ্ত বিকিরণ আসতেছে পৃথিবী থেকে এবং সামনে আসবে পৃথিবী থেকে দেখে নিয়ে নাসাও বলছে এটা আসবে কারণ ওইখানে হিলিয়াম গ্যাসের বিস্ফোরণ হচ্ছে সূর্যের মধ্যে ওখান থেকে এমন উত্তপ্ত কিছু আসবে যেটা পৃথিবীকে ধেয়ে নিয়ে আসবে আল্লাহ মাফ করুন ওরীহান হামরো নবীজি বলেছেন গরম উত্তপ্ত বাতাস আমাদের চাপিয়ে দেওয়া হবে ওয়া জাল্জালাতাম এবং এই যে ভূমিকম্প ভূমিকম্পেলা চাপিয়ে দিবেন এই পাপগুলোর কারণে আর কি হবে ওয়খাসফান এবং ভূমি ধসে যাবে নিচে ভূমি হবে ধসে যাবে আর বলেন ওয়মাসখান এবং মানুষের চেহারা सूरत আকৃতি পরিবর্তন হয়ে যাবে এটাকে বললাম যে বানর সুর হয়ে যাবে আরও কিন্তু আকৃতি পরিবর্তনের আরো ব্যাখ্যা আছে ছেলে এখন মেয়ে হয়ে যাচ্ছে মেয়ে ছেলে হয়ে যাচ্ছে দেখছেন না খবর গুলো পারছে না এটাও মাসখন মানে আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে আরেকটা হচ্ছে ওয়াকার ফান এবং আসমান থেকে আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করবেন এই পাঁচটা পা এই পাঁচটা শাস্তি তোমাদের কাছে ধেয়ে আসবে কিভাবে একটা তসবি দানা ছিঁড়ে দিলে যেভাবে টপ টপ করে সব পড়ে যায় পুঁথিগুলো এত দ্রুত এই ফেতনাগুলো আসতে পারে তাহলে ভাই কোন কোন ভাব শিখলাম আজকের এই ছোট্ট আলোচনা আমরা শিখলাম যে সোহেব আল ইসলামের কমকে সর্বপ্রথম ধ্বংস করা হয়েছে ভূমিকম্পতি যে ভূমিকম্প আমরা এখন আমাদের সামনে দেখছি এবং আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশের দিকেও বড় কোনো ভূমিকম্প এটা আশঙ্কা করা হচ্ছে এবং ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর মধ্যে সিলেটও আছে আপনার সিলেট চট্টগ্রাম এই বারমার এই রুট আছে এদিকে রংপুর ঢাকা তো আছে এবং সবচেয়ে বেশি ক্ষতি মধ্যে পড়তে পারে ঢাকা শহর আল্লাহ না করুক আল্লাহ না করুক তো দোয়া করছে কিন্তু পাপ থেকে ঠিকই করছে আল্লাহ না করুক যদি এরকম পাঁচ থেকে ছয় মাত্রটা কোনো ভূমিকম্প হয়েছে এর উৎপত্তি স্থান বাংলাদেশের কাছাকাছি তাহলে দেখবেন আল্লাহ না করুক লক্ষ লক্ষ মানুষ মারা যাবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আল্লাহ আমাদেরকে বাঁচাক প্রিয় ভাইরা তবে আমরা শিখলাম সোয়াইবার ইসলামের কোন কোন পাপ করেছিল যার কারণে এই আজাব আসছে এক নাম্বার শিখের পাপ করছে কি বলেন আমরা আল্লাহর কাছে তবা করছে আল্লাহ আমরা যত রকম সিরকের পাপে ছিলাম আল্লাহ তোমার কাছে তবা করলাম এবং আজীবন সিরিক মুক্ত আমল নিয়ে চলবো ইনশাআল্লাহ দুই নাম্বার তারা কুফুরি করতো আমরা সমস্ত কুফুরি থেকে আল্লাহর কাছে তগা করছি আল্লাহ আমাদেরকে কুফুরি মুক্ত আমল করার তৌফিক দান তিন নাম্বার তারা মাপে কম দিত আমরা যারা ব্যবসা করব বা অর্থনৈতিক জীবন চালাবো কোনো দিনও মাপে কম দেবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বোঝার চেষ্টা বোঝার তৌফিক দান চার নাম্বার তারা বাপ করেছিল অন্যের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতো এই কাজটা আমরা করতে যাবো না আল্লাহ আল্লাহাক আমাদেরকে হেফাজত করুন বলে আমি